অনেক ইয়ে হয়েছে, খেতে হয়েছে, তার জন্য আমি দেখতে যাবো, অসহায় মানুষের দেখতে যাবো। আমার ছেলে বললো, আমি বললাম বাবা আমার কাছে তো কিছু নাই, আর তোমার বাবার এক হাজার টাকা ছিল ওষুধের জন্য, সেজন্য এক হাজার টাকা আমি তোমার দিয়ে দিলাম, তুমি যা তাকে দিও।
এইটা হচ্ছে ট্রাক থেকে সবাই দোয়া নিয়ে আমরা হচ্ছে বেরোচ্ছি এখনই। হ্যাঁ, সবাই আমরা বের হয়ে গেছি, দেখতে পাচ্ছেন। এটা তেরপল দিয়ে আসছে। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো ফাইনালি আমি বাসা থেকে বের হয়ে যাচ্ছি এখন। আমার একটু সারাদিন অনেক কাজ ছিল, অনেক গোছানোর জন্য অনেক চেষ্টা করছি, অনেক জায়গায় বুঝে নিত আসলে কি করব। তো এখন হচ্ছে বাসা থেকে বের হইতেছি। আর এখন আমি ঢাকা যাবো, ঢাকা থেকে আমাদের সবকিছু কোচিং চলতেছে। আমি এখান থেকে সবকিছু গুছিয়ে নিয়ে যাচ্ছি, আমার সাথে কে কে যাচ্ছে এবং কি নিয়ে যাচ্ছে সেগুলো আজকে আপনাদের দেখাবো। তো ফাইনালি অনেক কষ্টের পর রওনা হতে পারছি কুমিল্লা বুচিং যে একটা জায়গা আছে সেই জায়গাটা যাব। তো চলেন আমি বের হয়ে যাবো, গাড়ি এসে পড়ছে আমার, যাবো তাই এসে পড়ছে।
আমার ছেলে কুমিল্লা যাওয়ার জন্য পরিস্থিতি হয়েছে, আমার কাছে বললো যে মা বন্যায় অনেক ইয়ে হয়েছে, খেতে হয়েছে, তার জন্য আমি দেখতে যাবো, অসহায় মানুষের দেখতে যাবো। আমার ছেলে বললো, আমি বললাম বাবা আমার কাছে তো কিছু নাই, আর তোমার বাবার এক হাজার টাকা ছিল ওষুধের জন্য, সেজন্য এক হাজার টাকা আমি তোমার দিয়ে দিলাম, তুমি যা তাকে দিও, তুমি কিভাবে কেমনে করবা তুমি সেটা করে, সেজন্য আমি এক হাজার টাকা দিলাম, আমার দেওয়ার কিছু নাই। এই।
তো এই ছিল এক হাজার টাকা, আসলে আমার এক লাখ টাকার সমান। তো অবশ্যই আপনি সবাই দোয়া করবেন। আসলে বাকি টাইম পরবর্তীতে কথা বলবো। তো যে যা পারছে, যে যেমন পারছে বাংলাদেশের মানুষের জন্য সহযোগিতা করতেছে, আহ খেটে খাওয়া প্রতিটা মানুষের দিনমজুর তারাও সহযোগিতা করতেছে। সেক্ষেত্রে আহ আজকের কি বলার ভাষা খুঁজে পাচ্ছি না আমি কিছুতেই। তো অবশ্যই আপনারা দোয়া করবেন যাতে করে আপনারা আমাদেরকে আহ পুরো বিষয়টা সাপোর্ট করেন। তো চলেন এখন চলে যাচ্ছি, পুরো ভিডিওটা দেখবেন। এইটা হচ্ছে ট্রাক, এই ট্রাক হচ্ছে আমরা মাল নিব। তো এখন হচ্ছে বৃষ্টি নামতেছে, আমরা এখানে একটু বসলাম চা খাওয়ার জন্য। বৃষ্টির কারণে আসলে আমরা কাজ করতে পারতেছি না ঠিক মতো। আকাশের অবস্থা প্রচুর খারাপ, দেখতে পাচ্ছেন। তো কার্যক্রম এখন শুরু করবো আমরা। তো আমি হচ্ছে একটা মসজিদে এখন বসে আছি, বাইরে হচ্ছে বৃষ্টি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এতিমের মতো দুইজন মানুষ কিভাবে বসে রয়েছে, মানে পুরা শরীর হচ্ছে ভিজা। হ্যাঁ, তো কি বলবো, আসলে কষ্টের পথে নামছি, জানি না কষ্টের জিনিসটা সাকসেসফুল হয় কিনা, আপনারা সবাই দোয়া করবেন।
আহমদুল্লাহ ভাই দেখেন, এই যে সকালবেলা কাজ শুরু করে দিয়েছি, রিক্সায় ভরতেছি।
কেমন কাজ করতে হবে হজর হতে পারে একটু দরকার আমার আমার ঘোরা ঘোরা ঘোরা। হ্যাঁ
এসব জামা কাপড় না ভাই।
না, এটা পরে মনে হয়।
তো কিছু কষ্টের কথা শুনতেছি আসলে লাইফ জ্যাকেট নিয়ে ভাইদের কাছ থেকে। এটা প্যাকেটিং হয়ে যাচ্ছে, ভ্যানটার ভিতরে ভরছি। সকাল ভোর রাত্রে আসলে এক ফোঁটা ঘুমানোর কোনো সিস্টেম ছিল না। আর এমন পিছে আমার পিছে হচ্ছে গাড়ি, আসলে যে ত্রাণগুলো আছে সেগুলো, হাত হচ্ছে লাইফ জ্যাকেট। এখন বাজে হচ্ছে সকাল হচ্ছে পাঁচটা ভোর। তো আসলে বাকি কথা আমি যে ওইখানে বলবো। দেখেন আরে পড়ে গেছে, পড়ে গেছে, আমি নিয়ে আসতেছি, যান আপনি, যান আপনি, যান, আমি নিয়ে আসতেছি ভাই, যান যান যান, আপনি নিয়ে আসতেছি, যান। এইগুলো হচ্ছে পড়ে যাচ্ছে, আমি আসতেছি। তো এইগুলো হচ্ছে ট্রাকে মাল উঠানো হচ্ছে সকাল সকাল। বলছিল আপনাদেরকে এটা ট্রাকে নেওয়া হবে, ট্রামগুলো সহ আর কিছু খাবার সহ কাপড় চোপড় সহ এই পুরো ট্রাকটা নেওয়া হয়েছে। এগুলো বন্ধু এই যে দেখতে পাচ্ছেন ইমরান হচ্ছে কাজ করতেছে। তো মোটামুটি ট্রাকটা ফুল হবে। পরে আমরা দেড়শো থেকে হ্যাঁ দেড়শো পরিবারের জন্য খাবার নিয়ে যাচ্ছি আপাতত এখানে। দেখতে পাচ্ছেন ইমরান, ইমরান একটা খাবারের পানি নিয়ে নিতে, খাবারের একটা পানি নিয়ে নিস, পাঁচ লিটার যা লাগে। রাতে যদি মোবাইল একটু চার্জ দিতে হতাম তাও কাজে লাগতো। চার্জ রেখে এইটা একটা হিস্ট্রি অন্যরকম আছে। বিস্কিটগুলো আগে ভরে লাগছে না, আল্লাহ বৃষ্টি হয়ে না না আস যাইতে যাইতে। এটি সব হচ্ছে কাপড়ের, বাচ্চাদের কাপড়ের বস্তা, এগুলো সব সব কিছুরই সংকট বর্তমানে।
তো প্যাকেজিংটা গাড়ির লোড হয়ে গেছে আপাতত, কিছুক্ষণের মধ্যে গাড়িটা ছেড়ে দিব। তো চলেন বাকিটা পরে কথা বলবো।
এই বেটা মানি ব্যাগ ছাড়া টাকা, তোর মানি ব্যাগ আছে না?
এই হচ্ছে অবস্থা, লোড আস্তে আস্তে হচ্ছে গাড়ি আমাদের এটা। এখানে এরকম একটা ট্রাক লোড করতে হবে চার পাঁচ লাখ টাকা লাগে, বুঝতেই পারছেন। সেক্ষেত্রে আমাদের সামান্য প্রয়াস। ওই হচ্ছে আমাদের গাড়ি। আহ একটা ঘটনা বলি, আমরা হচ্ছে কালকে রাত্রে যাওয়ার কথা ছিল আমাদের, কিন্তু এরকম পরিমাণ বৃষ্টি আমরা এই খাবারগুলো হচ্ছে তুলতে পারিনি গাড়িতে, ত্রাণগুলো। তো বৃষ্টি কমার সাথে সাথে আমরা এগুলা গাড়িতে তুলি। আর সারা রাত এক মুহূর্তের জন্য ঘুমাইতে পারিনি। আর শেষ পর্যন্ত মসজিদে হচ্ছে আশ্রয় নিতে হচ্ছে আমাদেরকে। একটা মসজিদে মাত্র আধা ঘন্টার মতো মনে হয় একটু চোখ লাগছিল, তারই মধ্যে আবারও মানে বারবার চিন্তা করতেছে আসলে কোন সময় ঘুম ভেঙে যায়, কোন সময় ঘুম ভেঙে যায়। হ্যাঁ, ঠিক হচ্ছে অবস্থা।
উপরে আরেকটা দিব, উপরে এটা আছে, একটা ফিরে গেছে না, পাতলা পাতলা আছে না।
কোনটা টেম্পার তো পাতলা না, টেম্পার ওই দুই বড়টা।
কি ফল আপনার বলছি পাল ভাই, কি বলে বাসন দিয়ে না, এই ইয়ার পানি উপরে পালা দিও না, উপরে পানি গেছে একটা ফাইটে গেছে, সব দেবো কইতা। ও আব্দুল রে এগুলো কই?
তারপর জায়গা হয়ে যাবে।
মামা
ভাই আমরা আমরা সবাই একসাথে যাচ্ছি, দোয়া করবেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা ব্যাগটা ওই সাইডে রাখ। এই এটা টেম্পার দিব না উপরে।
দেখতে পাচ্ছেন সকাল, হ্যাঁ রাখেন রাখেন,
ব্যাগটা ভাই খুলে রাখি। আচ্ছা আমগো ব্যাগ কই?
ভাই এটা ইউটিউবের জন্য না ফেসবুকের জন্য? কোনটা?
ইউটিউবের জন্য, ফেসবুক।
আপনি চ্যানেল আছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা একটু পাড়া
ইউটিউব কোনটা? ওই যে লাল কালার ওইটা না?
নাই ভাই, একটু পাটা সবাই লাগে টান দিতাম।
হ্যাঁ ইমরান হচ্ছে এখন আমাদের সব ভাই, এই ভাই বেড়াদারকে নিয়ে হচ্ছে বের হয়ে যাব।
আমরা তো মাঝখানে থামায়
এইমাত্র বুকিং হয়ে
টাকা বস
ভাই
সবাইকে নিয়ে সকাল সকাল
বাদে বা
তারা ভুল করছে, ওনারে অনেক আগে রাইতের বারোটাতে বসে রাখ।
দেখতে পাচ্ছেন আমরাও বসে রয়েছি, এখানে বসে রয়েছি।
ঠিক আছে, আমরা আমরা চারটা পর্যন্ত আবার সজাগ, ঠিক আছে? আমরা ঘুমাই গেলে একদম উঠতে পারতাম
এক ফোঁটা আমরা ঘুমাইনি, আমরা কতক্ষণ পর ফালদা ফালদা উঠি, আর হুজুর কতক্ষণ পর পর ঘুমাই গেছে নি এই আমরা বলতেছি না।
টাকা
আচ্ছা বেকারিতে আনলে তো এগুলো বাটার কমে পাই।
এই ভাই আসি তো, মানে কোন বিষয়টা নিয়ে
একজন বড় কাউকে
একজন বড় তিনজনের মধ্যে যে কোনো একজন।
থেকে সবাই দোয়া নিয়ে আমরা হচ্ছে বেরোচ্ছি এখনই। হ্যাঁ
ড্রাইভার সাহেব দিবেন না এটা।
তোমার
না না, বৃষ্টি নামলে কিন্তু
হ্যাঁ, তাহলে খোলা রাখলে আর ঝামেলা হইব না,
বাইপাস কমাই।
এই করতে হইব। আর বৃষ্টি আসার সম্ভাবনা আছে অনেক,
হুম, অলরেডি অন্ধকার হয়ে যেতেছে।
আচ্ছা এটা কেমনে দিব?
বাংলাদেশ
ওই মাথায় দুই
মানে
তাদের সাথে
সামনের মাথায় দুইটা মাথা বাঁধতে
দুই মাথায় এই করে দেন। ইমরাজ দাদু একটু সাইডে বন্ধু।
বাংলাদেশ তাদের সাত টাকা বেশি করে দিব না।
বৃষ্টি আসবে না,
আমরা এই এই ক্রানটা নিয়ে আমরা
হুম, আসতে পারে আঙ্কেল, আসতে পারে।
না আসবে শিওর আসবে। আইসেই পারবে এটাই স্বাভাবিক। আর এই তীর ফেলে তো কাজ হইতো না।
আচ্ছা টেম্পার তো একদিন উপরে যাওয়া লাগবে। আচ্ছা এটা একটু পরে দিই, একবারে
তো গাড়ি স্টার্ট হয়ে গেছে এখন।
হ্যাঁ, পরে বৃষ্টি নামলে কিন্তু দেওয়া যাবে না।
দিয়া দে, বৃষ্টি এখন তারপরে।
আচ্ছা, এই তীর ফেলে কোনো কাজ হইতো না। এই তীর ফেলে, এই তীর ফেলে বৃষ্টি সব পড়বে।
আর বৃষ্টির পানি যদি একবার এটার ভিতরে জমে যায় তো খারাপ হয়ে যাবো।
আচ্ছা এইগুলো কিন্তু কেন সেল দিতেছি না?
এটা আছে
এই পলিথিন লাগবো লাগবো ভাইয়া, দেখো না বৃষ্টিতে পাইলে
কি লিগা লাগবো এটা কবি না বলো, লাগবে তো অনেক দেওয়া লাগবে।
দিলে তো এখানেই লাগবে।
ওইখানে গেলে না মানে না হলে ওইখানে দিয়ে আসবো, ওইখানে
হইব খাড়া খাড়া
গাড়ি ছাড়া দিছে অলরেডি।
বৃষ্টির
মানে এখন যদি এটা সেফটি হিসেবে নিচে যেতে তাহলে ভালো।
এ
বৃষ্টি হইলে এক জায়গায় দশ মিনিট দুই মিনিট দাঁড়ায় দেওয়া যাবে।
জান কেমনে ভাঙ ভেঙে যাবো।
আস্তে না, হ্যাঁ বসি আমরা,
ও ভাই আর এই জায়গায়
আমরা বের হয়ে গেছি আলহামদুলিল্লাহ। সবাই আমরা বের হয়ে গেছি, দেখতে পাচ্ছেন। তিরপল দিয়ে সবাই বসে পড়তেছে। আমি একটু
ও ভাই ভাই এই দেখ তোর জায়গায়।